Jhumurs cooking world থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি রান্না করব গরুর মাংস দিয়ে বিরিয়ানি। এখানে আমি দেড় কেজির মতো গরুর মাংস নিয়েছি। মাংসটাকে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি এর ভিতরে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি গুঁড়ো মরিচ। মরিচটা একটু কমিয়ে দিতে হবে, তা নাহলে অনেক বেশি ঝাল হলে বিরিয়ানিটা ভালো লাগবে না। এরপরে দিয়ে দিচ্ছি আমি বিরিয়ানি মশলা। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানি মশলা দিতে পারেন। যারা একেবারেই নূতন, কখনো বিরিয়ানি রান্না করেনি, তাদের জন্য আমি টিপস বলে দিচ্ছি। এক কেজি চাল নিলে এক প্যাকেট বিরিয়ানি মশলা দিতে হবে, তা না হলে ভালো লাগবে না। এরপরে দিয়ে দিচ্ছি আমি টক দই, বাদাম বাটা। এখানে দুই রকমের বাদাম আছে আর হচ্ছে কিশমিশ, একসাথে আমি মিক্স করে বেটে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি পেস্তা যে ভাজি করেছি সেখান থেকে যে তেলটা রয়েছে সেটা। এখন আমি একটু পেস্তা ভাজি দিয়ে দিচ্ছি। তো সব মশলার উপকরণগুলো দেওয়া শেষে এখন আমি হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিব। এরপরে দিয়ে দিচ্ছি সয়া সস। মেখে নেওয়ার পরে আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো করে রেস্টে রেখে দিব, এতে করে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। তো আমার মাখানো হয়ে গেছে, এখন আমি রেস্টে রেখে দিব। অন্যদিকে আমি বিরিয়ানির মাংসটা রান্না করার জন্য একটি পাত্র চুলার উপর বসিয়ে গরম করে নিয়েছি। তো এখন আমি মেখে রাখা মাংসগুলোকে দিয়ে কষিয়ে নিব। আমি মাংসের ভিতরে কোনো রকমের পানি দিব না, মাংস থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে আমি মাংসটাকে সেদ্ধ করে নিব। আর এখানে সয়া সস ব্যবহার করা হয়েছে, সয়া সস কিন্তু পানি, সেটা আপনারা অবশ্যই জানেন। এখানে কোনো এক্সট্রা পানির দরকার হবে না। তো এই তো আমার মাংসটা প্রায় হয়ে আসছে। অন্যদিকে আমি কিছু আলু ভেজে নিচ্ছি বিরিয়ানিতে দেওয়ার জন্য। তো এখানে আমি আলুর ভিতরে কিছু ফুড কালার ইউজ করেছি, অরেঞ্জ কালার যে ফুড কালার রয়েছে সেটা আমি ব্যবহার করেছি। তো আমার আলুগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এই ফুড কালার দেওয়ার কারণ হচ্ছে এটা সৌন্দর্যের জন্য, অন্য কোনো টেস্টি বা অন্য কিছু কারণ নয়। তো এখন আমি কষানো মাংসগুলোর ভিতরে আলুগুলো দিয়ে হালকা পরিমাণে সেদ্ধ করে নিব। অনেক বেশি সেদ্ধ করে নেওয়া যাবে না, তাহলে আলুগুলো ভেঙে যাবে, তাহলে দেখতে সুন্দর লাগবে না আর খেতেও ভালো লাগবে না। অন্যদিকে আমি এখানে এক কেজির মতো সুগন্ধি কালো জিরা চাল নিয়েছি। চালটাকে আমি ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এরপর আমি একটি পাত্রের ভিতরে দুই কাপ পরিমাণে রেগুলার রান্নার সয়াবিন তেল দিয়ে দিব। তেলটাকে আমি গরম করে নিচ্ছি। তো তেলটা গরম করে নেওয়ার পরে আমি যে চালগুলো রেখেছিলাম ধুয়ে সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন চালটাকে ভেজে নিব। চালটা যত ভালোভাবে ভাজা যায় তত পোলাওটা বেশি ঝরঝরা হবে। তো চুলার আঁচটা একটু কমিয়ে ভেজে নিতে হবে।
তো আমি প্রায় পাঁচ মিনিটের মতো করে চালটা ভেজে নিয়েছি। এখন আমি কিছু গরম পানি দিয়ে দিচ্ছি। আপনারা যারা পানির পরিমাণটা জানেন না তাদের আমি বলে দিচ্ছি, এক কেজি চালের ভিতরে দুই লিটার পানি ব্যবহার করবেন, তাহলেই হবে। তো সবসময় চেষ্টা করতে হবে গরম পানি দেওয়ার, এতে করে পোলাওটা ভালো সুন্দরভাবে ঝরঝরা হয়। তো এই তো আমার গরম পানি দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি এলাচি, দারচিনি, লবঙ্গ আর পাঁচ ছটার মতো কাঁচামরিচ। তো চালটা ফুটে ওঠার পরে আমি মাংসটা দিয়ে দিব। তো আমি একটা কথা এখন বলে দিচ্ছি, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার দিবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করবেন, যাতে করে আমার ভিডিওটি সবার আগে দেখতে পারেন। তো এতক্ষণ যারা আমার ভিডিওটি কষ্ট করে দেখছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।